হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে ক্যারামেল পুডিং। ঘরে বসে কিভাবে তোমরা খুব তাড়াতাড়ি এবং সহজে চুলায় ক্যারামেল পুডিং তৈরি করতে পারবে আজকে আমি সেটাই দেখাবো। এখানে আমি হাফ লিটার দুধ জাল করে নিয়েছি, প্লাস হচ্ছে এটার সাথে আমি চার চামচ গুঁড়ো দুধ নিয়েছি জাল করে। আর এখানে আমার চারটা ডিম আছে নর্মাল টেম্পারেচারে রাখা। এই ডিমগুলো আমি দুই চা চামচ, যেহেতু আমি চিনি খুব কম খাই তাই আমি দুই চা চামচ চিনি দিয়ে এগুলোকে ফেটিয়ে নিব। আমি এখানে চিনি খুব বেশি দিব না, কারণ হচ্ছে পুডিংটা আমার বাবুর জন্য বানাচ্ছি। সো বেবিদের তো এমনিতেই চিনি খাওয়া বারণ, তাই আমি অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে চিনি দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবে। এখানে আমার ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি খুব অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তোমাদের বাসায় যাদের ভ্যানিলা এসেন্স না থাকবে তারা হচ্ছে এলাচের কয়েকটা দানা গুঁড়ো করেও দিতে পারো, তাহলে ডিমের আস্তে আস্তে একটা গন্ধ ওটা আসবে না। এখন আমি দুধটা মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। দুধটা কিন্তু আমি জাল করে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, তোমরাও কিন্তু দুধটা জাল করে ঠান্ডা করে নেবে, না হলে পুডিংটা ভালো হবে না।
ব্যাস, এটা মিক্সচার করা হলো। এখন আমরা ক্যারামেলটা বানিয়ে নিব। ব্যাস, ক্যারামেল বানানোর জন্য আমি এখানে তিন চা চামচ চিনি নিয়েছি। তোমরা ক্যারামেলটা বেশি গাঢ় করবে নাকি বেশি পুরু করবে সেটার জন্য তোমাদের আন্দাজ মতো চিনি নিতে হবে। আমি যেহেতু খুব পাতলা করব তাই এখানে তিন চা চামচ চিনি নিয়েছি। তোমরা চার চামচ বা পাঁচ চামচ চিনি নিতে পারো। আমি এখানে খুব অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। আমার ক্যারামেলটা কিন্তু প্রায় হয়ে আসছে। যখনই এরকমের ব্রাউনি একটা কালার চলে আসবে তখনই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে, নাহলে খুব বেশি কালো হয়ে যাবে, তাতে রঙটা সুন্দর আসবে না। আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। দু তিন মিনিট রাখার পরে কিন্তু আমার ক্যারামেলটা বেশ ভালো শক্ত হয়ে গেছে, এটা সেট হয়ে গেছে বাটির সাথে। এখন আমি এই মিক্সচারটা দিয়ে দিব। এখানে আমি একটা হচ্ছে কড়াই বসিয়ে নিয়েছি, এর ভিতরে পানি দিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এর উপরেই আমি হচ্ছে পুডিংয়ের বাটিটা দিব। এর উপরে কিন্তু আপনার কোনো কিছু একটা হচ্ছে ভারী কিছু রাখতে হবে, না হলে ভারী কিছু রাখলে ভালো হয়, এটা নড়ে না। আর আপনারা চাইলে উপরে কোনো একটা ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। বিশ থেকে তিরিশ মিনিট আমি এটার জন্য ওয়েট করব। আপনারা এর মাঝে একবার চেক করে দেখবেন কোনো একটা কাঠি দিয়ে, টুথপিক দিয়ে, যদি এটা না হয় কাঁচা থাকে তাহলে টুথপিকে আপনার লেগে লেগে আসবে। আমরা বিশ মিনিট পরে এটা উঠিয়ে তারপরে দেখব কী অবস্থা হয়েছে। পনেরো মিনিটস হয়ে গেছে, বাট আমি এটাকে এখন একবার চেক করে দেখব আসলে কি অবস্থা। আমি জানি এটা এখনও হয় নাই, বাট চেক করে দেখি কি অবস্থা আসলে। এই যে অবস্থা, এখনও হয়নি আসলে। প্রায় চল্লিশ মিনিট পরে আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।
এই হচ্ছে আমার পুডিংয়ের অবস্থা। এখন এটাকে ঠান্ডা করে আমি প্লেটে নিয়ে নিব। এই হচ্ছে পুডিংয়ের ফাইনাল লুক। খুবই সুস্বাদু একটা খাবার, বাচ্চাদের জন্য তো খুবই পুষ্টিকর একটা খাবার। তো দেখিয়ে নিলে কত সহজে আমি পুডিংটা বানিয়ে নিলাম। তোমরাও বাসায় একবার হলেও ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।